বুখারী হাদিস আমল ডিলেট হয়ে যায়। এই জন্য আসর কখনো কাজা করবেন না, বরং এই 3টা থেকে 3:30টার মধ্যেই আহলে হাদিসের যে সময়টা, এটা কিন্তু মুনাসিব সময়, দেরি করবেন না আসর। আহলে হাদিস তো আসলে আমরা সবাই আহলে হাদিস, না বুঝার কারণে আমরা উল্টাপাল্টা করি। শুনুন, এই জন্য সূরা ফাতিহার প্রথম শব্দ হলো আলহামদুলিল্লাহ রাব্বিল, প্রথম শুকরিয়া আল্লাহ, দ্বিতীয় হলো বাপ মা, তৃতীয় হলো বিবির। বিবির শুকরিয়া আদায় করবেন। বিবির শুকরিয়া আদায় করতেন রাহমাতাল লিল আলামিন। রাসূল বলতেন, তাহেরা, আপনার মতো নারী আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে একজন নেই। মা খাদিজার শুকরিয়া আদায় করছেন। আয়েশাকে বলতেন, হুমায়রা বলতেন লালমনি, আর আয়েশাকে বলতেন, আয়েশা, আমার সাহাবীদের মধ্যে আমি তোমার জন্য সবচেয়ে বেশি দোয়া করি। আয়েশা বললেন, কি দোয়া করেন? রাসূল বললেন, আমি দোয়া করি আয়েশা, শুরুর গুনাহ, শেষের গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, বড় গুনাহ, ছোট গুনাহ, আল্লাহ সব মাফ করে দেন। আরেক বর্ণনা এসেছে, আয়েশা রাসূলের কাছে চেয়েছেন একটা জিনিস। রাসূল বললেন, আয়েশা কি করব তোমার জন্য? রাসূলকে বললেন, আপনি আমার জন্য দোয়া করেন। তিনি দোয়া করলেন। মা আয়েশা মহা খুশি, খুশিতে আটখান। বলছে, আয়েশা তুমি খুব খুশি হয়েছো? বলছে, হ্যাঁ, আমার চেয়ে বেশি খুশি কে হয়েছে, আপনি আমার জন্য দোয়া করছেন। রাসূল বললেন, শোনো আয়েশা, তোমার জন্য যেরকম দোয়া করেছি, আমার যত উম্মত সবার জন্য আমি এইভাবে প্রতিদিন দোয়া করি। আল্লাহ আমাদেরকে রাসূলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রবকে, রবকে রব আল্লাহ, যার আইন মানে তিনি রব। তিনি কি? রব। আমার শরীরে আইন চলে কার? আল্লাহর আইন চলে। আমি বাহিরেও আল্লাহর আইন মানবো। আল্লাহ তৌফিক দান করুন। অনেক বেশি শীত, আপনারা 4:15 আসরের নামাজ একদম ফাঁসের সমান হয়ে যাবে। আসরের নামাজ ইচ্ছা করে যারা কাজা করে দেয়, ওদের জীবনে সব আমল নষ্ট হয়ে যায়। মনে রাখবেন, আসরের নামাজ এমনি যারা কাজাই করে ওই দিনের আমল তার বরবাদ হয়ে যায়। আর ইচ্ছা করে কাজা করলে সারা জীবনের আমল বরবাদ। বুখারী হাদিস, আমল ডিলেট হয়ে যায়। এই জন্য আসর কখনো কাজা করবেন না, বরং এই 3টা থেকে 3:30টার মধ্যেই আহলে হাদিসের যে সময়টা, এটা কিন্তু মুনাসিব সময়, দেরি করবেন না আসর। আহলে হাদিস তো আসলে আমরা সবাই আহলে হাদিস, না বুঝার কারণে আমরা উল্টাপাল্টা করি। ইমাম আবু হানিফার চেয়ে বড় আহলে হাদিস আর কে আছে? তিনি বলতেন যে সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস যেখানে আমার মাযহাব সেখানে। তিনার চেয়ে বড় আহলে হাদিস আর কেউ নাই। এই জন্য চার ইমামই ওনাকে বড় ইমাম মানতেন। এবং আপনারা মদিনায় গেলে দেখবেন সবচেয়ে বড় লাইব্রেরি ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি। আমরা না জানার কারণে কিছু উল্টাপাল্টা কথা বলি, এটা যেন আমরা না বলি, আমরা যেন হাদিসের উপর আমল করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। আর রহমান রহিম, সবচেয়ে বড় রহিম কে? আল্লাহ। আল্লাহ হলেন দুনিয়ার জন্য রহমান। দুনিয়াতে আল্লাহর রহমত সবার উপরে আছে না নাই?